তো হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel mobile shop online update. আপনারা জানেন যে আগে digital ration card online apply করলে আমাদের ডিজিটাল রেশন কার্ড বাই পোস্টে চলে আসতো, মোটামুটি মাসখানেকের মধ্যে চলে আসতো। আর এখন digital ration card online apply করলে আপনার ডিজিটাল রেশন কার্ড হয়ে গেলেও বাই পোস্টে আসে না। এবং সেই বাই পোস্টে আপনারা কিভাবে নিয়ে আসবেন এবং কিভাবে অনলাইন আবেদন করবেন আর কিভাবে পেমেন্ট করবেন সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে বলে দেবো। আর শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সবার প্রথম গুগল ক্রোমে আসবো। গুগল ক্রোমে আসে আমরা কি লিখবো, তো এখানে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি গুগল ক্রোমে আসলাম। গুগল ক্রোমে আসার পর দেখতে পাচ্ছেন আমি কি লিখলাম, digital ration card. Digital ration card লিখলাম। লেখার পর নিচের দিকে আসবো। আসার পর দেখতে পাচ্ছেন এই যে ই ডিজিটাল রেশন কার্ড পোর্টালের উপর ক্লিক করবেন। এর উপর ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনারা কী করবেন, নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। করার পর এখানে দেখতে পাচ্ছেন অর্ডার অর্ডার চেক স্ট্যাটাস, এবং যারা নতুন অর্ডার করবেন তারা এই অপশানটাতে আসবেন। শুধুমাত্র ষাট টাকাতে বাই পোস্টে চলে আসবে সাত থেকে আট দিনের মধ্যে। তো আমরা এই অর্ডার করবো, এর উপরে ক্লিক করব। ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখানে শো করাচ্ছে পঞ্চাশ টাকা, কিন্তু ষাট টাকা কাটবে, কারণ একটা একটা খাতা দিবে আপনাদেরকে। তো এখানে আপনারা ডিজিটাল রেশন কার্ড যার অ্যাপ্লাই মানে নিয়ে আসতে চান, যার ডিজিটাল রেশন কার্ডটা অনলাইন আবেদন করতে চান, মানে যার ডিজিটাল রেশন কার্ডটা হয়ে গেছে আপনারা বাই পোস্টে নিয়ে আসতে চান পিভিসি কার্ডটা, পিভিসি কার্ডটা নিয়ে আসার জন্য আপনারা কার্ড হোল্ডার নেম, মানে যার যেই ডিজিটাল রেশন কার্ডটা নিয়ে আসতে চান সেই কার্ড নাম্বারটা দিয়ে দিবেন। তারপরে আপনারা এখানে ডিজিটাল রেশন কার্ড নাম্বারটা দিয়ে দিবেন। আর এখানে কার্ড হোল্ডার যার নামে আসে সেই সেই নামটা এখানে ফুল নামটা লিখবেন, টাইটেল শুদ্ধ, কার্ড হোল্ডার নেম এখানে লিখবেন এবং এখানে আপনার ডিজিটাল রেশন কার্ড নাম্বারটা দেখে দেখে লিখবেন। তারপরে এখানে আপনারা কোন কার্ড ক্যাটাগরি কি, আপনার ক্যাটাগরি কি আছে কার্ডের, সেই ক্যাটাগরিটা সিলেক্ট করে নেবেন। তো সিলেক্ট করে নেওয়ার পর আপনারা কি করবেন, এখানে নেক্সট অপশন দেবেন। তো নেক্সট অপশনে ক্লিক করবেন। তো নেক্সট অপশনে ক্লিক করার পর কি করবেন সেটাও আপনাদেরকে দেখাবো। শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো তারপরে এই পেজটা খুলে যাবে। এখানে দেখতে পাচ্ছেন ই ডিজিটাল রেশন কার্ড, আর এখানে দেখতে পাচ্ছেন আপনারা অ্যাড্রেস। তো অ্যাড্রেসটা দেওয়ার সময় এখানে আপনারা নোটিশ রাখবেন সবার প্রথম মুহূর্তটা। তো এখানে তার গার্জিয়ান নেম, মনে করুন আপনি যার দিচ্ছেন তার বাবার নামটা দিতে হবে। মনে করুন আপনি কোনো বাচ্চার অ্যাপ্লাই আবেদন করছেন, মানে কার্ডটা পিভিসি কার্ডটা অ্যাপ্লাই করছেন, তো অ্যাপ্লাই কার্ডটা অ্যাপ্লাই করার জন্য যে ছেলের যে বাবার নাম তার বাবার নামটা এখানে দিতে হবে, মানে এখানে ফাদার্স নেম বা মাদার্স নেম আপনারা দিতে পারেন। তো এখানে ফাদার্স নেম আমরা দিয়ে দিব। তারপরে যেই মোবাইল নাম্বারে আমাদের যখন কুরিয়ারটা আসবে, যখন আমরা কার্ডটা আমাদের হাতে আসবে ডেলিভারি করার জন্য, সেই মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। তারপরে আপনারা যেই অ্যাড্রেসে নিতে চান সেই অ্যাড্রেসটা দিয়ে দিবেন। তারপরে আপনারা সেম টু সেম অ্যাড্রেসটা এখানে দিবেন, আপনার পোস্ট অফিস নামটা দিবেন, তারপরে এখানে আপনার সিটি দিবেন, তারপরে এখানে আপনার ডিস্ট্রিক্টটাকে সিলেক্ট করবেন, তারপরে আপনারা এখানে আপনার স্টেটটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর আপনারা নেক্সট করবেন। নেক্সট করার পর কী করতে হবে সেটাও আমি বলে দেবো। আর চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
তো নেক্সট করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। আর আপনারা এই যে দেখতে পাচ্ছেন এরকম একটা আপনারা বই পেয়ে যাবেন, মানে যেটা খাতা পেয়ে যাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন সিক্সটি রুপিস জিএসটি শুদ্ধ, ঠিক আছে। এটা আপনার পিভিসি কার্ড হয়ে আসবে, যেটা আধার কার্ড আপনারা অনলাইন আবেদন করেন পিভিসি কার্ড সেরকমই আসবে। আর এখানে দেখতে পাচ্ছেন এটা টিক মার্ক করা, এটা টিক মার্কটা আপনারা যদি চান যে আনটিক করবো, সেটা আনটিক হবে না, ঠিক আছে। এই যে আমি আনটিক করছি, আনটিক হবে না, এটা আপনাকে নিতেই হবে। আর তারপরে আপনারা এরকম ইন্টারফেস চলে আসবেন। তারপরে আপনারা এই যে দেখতে পাচ্ছেন এখানে যে লেখাটা এর এর উপরেই ফাদার্স নেমটা শো করবে, যা গার্জিয়ান নেমটা। তারপরে নিচের দিকে আসবেন, এখানে টিক করবেন। টিক করার পর আপনারা এখানে পেমেন্ট নাও, এই যে দেখতে পাচ্ছেন মেক পেমেন্ট, এর উপর ক্লিক করবেন। ক্লিক করলে গুগল পে, ফোনপে সমস্ত কিছুর মাধ্যমে আপনারা পেমেন্ট করবেন। আর পেমেন্ট করলে আপনার সাত থেকে আট দিনের মধ্যে চলে আসবে। আর একটা আপনার ট্র্যাকিং আইডি পেয়ে যাবেন, ট্র্যাকিং আইডিটা দিয়ে আপনার ট্র্যাকিং করতে পারবেন। তো এটাই আমার ছোট ভিডিও। যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। যখন আপনার পেমেন্ট হয়ে যাবে তো কার্ড ক্যাটাগরিটা দেখতে পাচ্ছেন, আর উপরে আবার আপনার গার্জিয়ান নেম এবং আপনার অ্যাপ্লিকেশন নাম্বার, ট্র্যাকিং আইডি পেয়ে যাবেন। তারপরে আপনারা একটা অপশান দেখতে পাবেন, এই যে দেখতে পাচ্ছেন উপর দিকেও আপনারা একটা অপশান পেয়ে যাবেন, এই যে দেখতে পাচ্ছেন ডাউনলোড রিসিপ্ট, আপনারা এখান থেকে ডাউনলোড রিসিপ্ট করে নিতে পারেন। আর তারপরে এখানে আপনাকে একটা ডিজিটাল রেশন কার্ডটা আপলোড করতে হবে, পিডিএফটা ডাউনলোড করে নেবেন আগেই। এর উপর ক্লিক করবেন, এর উপর আমরা ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে আমরা ডিজিটাল রেশন কার্ডটা যেখানে ডাউনলোড করা আছে সেখান থেকে আমরা সিলেক্ট করে নেব। তো আমাদের ডিজিটাল রেশন কার্ডটা এখানে ডাউনলোড করা আছে, এই যে দেখতে পাচ্ছেন ডিজিটাল রেশন কার্ডটা আমাদের ডাউনলোড করা আছে, এখান থেকে আমরা সিলেক্ট করে নেব, ঠিক আছে। এখান থেকে আমরা সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পর আমরা এখান থেকে আপলোড দিয়ে দেবো, ঠিক আছে। তো এখান থেকে আমরা ডিজিটাল রেশন কার্ডটা চেক করে নেব। চেক করে নেওয়ার পর আমরা এখান থেকে চেক করে নিয়ে নিলাম। চেক করে নিয়ে নেওয়ার পর আমরা এই যে দেখতে পাচ্ছেন ওপেন, ওপেনের উপর ক্লিক করব। ক্লিক করলে এরকম ইন্টারফেস হয়ে যাবে। তারপর দেখতে পাচ্ছেন আপলোড, তো আপলোড আমাদের সাকসেসফুল আপলোড হয়ে গেছে। তো তারপরে আমরা এখানে ট্র্যাকিং আইডিটা নিয়ে কীভাবে ট্র্যাকিং করবেন আপনাদেরকে সেটা এখন দেখাবো। তো তারপরে আপনারা হোম পেজে আসবেন। হোম পেজে আসার পর দেখতে পাবেন অর্ডার করলাম, এখন আমরা ট্র্যাকিং করব। ট্র্যাকিংয়ের উপর ক্লিক করব। ক্লিক করার পর আপনার সামনে আরেকটা ইন্টারফেস চলে আসবে। আর আপনারা যেই নাম্বার দিচ্ছেন সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনার হোয়াটসঅ্যাপে একটা এস এম এস আসবে। আর এই যে দেখতে পাচ্ছেন পিআরএন, এখানে এই নাম্বারটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর সার্চ করবেন। সার্চ করলে আপনারা সমস্ত কিছু ইনফরমেশন দেখতে পাবেন। এখান থেকে আপনারা হচ্ছেন tracking your P V C card order, ঠিক আছে, এখান থেকে আপনারা চেক করতে পারবেন। তো এটাই আমার ছোট্ট ভিডিও। যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।